খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। কল্যাণের স্টাইপেন্ড খোঁচা চিকিৎসকদের, কর্মবিরতি করলে কি করে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করলেন প্রশ্ন। কোন্নগর নবগ্রামে এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রীরামপুর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ডাক্তারবাবুরা কাজে যোগ দিয়েছেন ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন হলো উনষাট দিন ধরে কর্মবিরতি করলেন, আবার বত্রিশ হাজার টাকা করে স্টাইপেন্ড নিলেন কি করে? কাজ করলেন না অথচ হাজিরা খাতায় সই করলেন, এটা ফ্রড, তঞ্চকতা। বিপ্লবের নামে বাংলার মানুষের সঙ্গে তঞ্চকতা করলেন, এটা মেনে নেওয়া যায় না। এ আবার কি ধরনের কর্মবিরতি? কাজও করব না, আবার স্টাইপেন্ডের টাকা নেব, এটা ফ্রড। এই বিপ্লব ফ্রডের উপর করেছেন, মানুষ জানুক।
ডাক্তারবাবুরা এখন শুনছি কাজে জয়েন করেছেন, খুব ভালো কাজ করছেন। আমি অনেকদিন ধরেই বলছিলাম কেন আপনারা গরিব মানুষদের সেবা করছেন না, এটা ঠিক নয়। আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, ডাক্তারদের কাছে যারা এই স্ট্রাইকটা করেছেন। প্রশ্নটা হচ্ছে, আপনারা তো এগারোই আগস্ট থেকে বলেছিলেন সম্পূর্ণ কর্মবিরতি, আরজি করে সম্পূর্ণ কর্মবিরতি এগারোই আগস্ট থেকে, আর চোদ্দই আগস্ট থেকে সারা পশ্চিমবাংলায় সমস্ত হসপিটালে, কলেজে ইন্টার্ন যারা আছে তাদের সবাইকার কর্মবিরতি। খুব ভালো কথা। কর্মবিরতি মানে কি? কাজ না করা, স্ট্রাইক করা, মানুষকে পরিষেবা না দেওয়া। তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একদিকে যেমন কর্মবিরতি করছেন, আবার আরেকদিকে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করার জন্য আপনারা বত্রিশ হাজার টাকা করে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা করে স্টাইপেন্ডও উইথড্র করলেন। এটা কি করে হয়? এটা কি ফ্রড নয়? এটা কি ফ্রড নয়? এটা তো ফ্রড, এটা তো তঞ্চকতা। তঞ্চকতা তো আপনারা করলেন। আপনারা বলছেন আপনারা বিপ্লব করব, আর বিপ্লবের নামে তো তঞ্চকতা আপনারা করলেন বাংলার মানুষের সঙ্গে। ফ্রড এটা, এ মেনে নেওয়া যায় না।
অনেক কথা বলেছেন আপনারা ক্রাইম সিনের ব্যাপারে, আপনারা জানেন, আপনারা সিবিআইকে গিয়ে বলবেন, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। কয়েকজন চিকিৎসকের নাম করে তৃণমূল সাংসদের প্রশ্ন, তারা কোথায় ছিলেন? সিবিআই কি সত্যি সত্যি তদন্ত করছে নাকি এক পেশে তদন্ত করছে? যদিও এদের সিসিটিভিতে দেখা যায়নি, কিন্তু এরাই তো ছিল। কারা নিয়ন্ত্রণ নিয়েছিল সেমিনার হলের উত্তর চাই। অন্তত সিবিআই উত্তরটা খুঁজে বের করুন। আমরা দলের প্রতি কমিটেড, কিন্তু আপনারা মানুষের কাছে কমিটেড। সেই কমিটমেন্টটা মানুষের কাছে রাখলেন কোথায়?
ভিকটিমের বডি দেখা যায়, তারপরে সেমিনার রুমের সংলগ্ন এরিয়ায় আশাফুকুল্লাহ নাইয়া কোথায় ছিলেন? পারমিতা টান্ডার কোথায় ছিলেন? Surgery resident. Arif Ahmed Laskar কোথায় ছিলেন? আচ্ছা, এদের কি পরিচালিত করছিল? ডক্টর দেবকুমার মন্ডল কি ওদেরকে পরিচালিত করছিলেন? ওনারা কোথায় ছিলেন? অনেক রকম অভিযোগ এসছে তো। সিবিআই কি সত্যি সত্যি আপনারা তদন্ত করছেন, না এক পিসে তদন্ত করছেন? এরা কোথায় ছিল? যদিও এদেরকে সিসিটিভির মধ্যে দেখা যায়নি, কিন্তু এরাই তো ছিল, কি ছিল না? উত্তর দিন। কারা কন্ট্রোল নিয়েছিল সেমিনার হলে? উত্তর চাই কিন্তু, অন্তত সিবিআই আপনারা উত্তরটা খুঁজে বার করুন। আমার আরেকটা কথা ওনাদের সম্বন্ধে, আমি নয় committed to my party, Mohammad Selim committed to his party, B J P যারা নেতা আছে তারা committed to his their party, কিন্তু আপনারা ডাক্তারবাবুরা আপনারা তো কোনো কমিটেড টু the party নন, আপনারা তো সমাজের প্রতি কমিটেড, মানুষের কাছে কমিটেড। সেই কমিটমেন্টটা মানুষের কাছে রাখলেন কি কোথায়?
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। এর আগে আরজিকর আন্দোলন নিয়ে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক চিকিৎসকদের বেতন প্রসঙ্গে খোঁচা দিয়ে বিতর্ক জড়িয়েছিলেন। পরে অবশ্য তিনি ক্ষমা চেয়ে নেন। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।